আজ চান্দলা বাজারে সিএনজি স্টেশন দিয়ে যাওয়ার সময় দেখি ছোট ভাই রিফাতের দোকানে ভালো এবং উন্নত মানের খাজুর এনেছে। তাই মোটরসাইকেলটা ব্যাগ দিয়ে গাড়িটা থামিয়ে নেমে গেলাম। গিয়ে বললাম, ছোট ভাই আমাকে ভালো মানের খাজুর দাও। চান্দলা বাজারে এমন মানের খাজুর পাওয়া যায় না, যেমন এই আমি যেটি হাতে নিলাম এটা মরিয়ম খাজুর। তারপর ওখানে আরো দুই দুই জাতের খাজুর আছে, আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এই খাজুরটিও খুব ভালো, তবে আমার তো ওই খাজুরটা ভালো লাগে। তা তাকে বললাম খাজুর কোনটা ভালো হইব, তো আমার সামনে সবগুলোই সামনে এনে দিচ্ছে, কয় ভাই দেখেন। তো রিফাত খুবই আন্তরিক মানুষ, ভালো মানুষ। তো সে আমাকে অনেক বড় ভাই বলে ইজ্জত দেয়। গেলে একটু ডাক দিয়ে কাছে নিয়ে বলে ভাই কোনটা নিবেন নেন। তো আমি যাওয়ার পর সে সবগুলোই দেখাইলো। দেখানোর পর সবটি থেকে একটি করে খেয়ে টেস্ট করলাম। তো আমার চেয়ে ভালো লাগলো মরিয়ম খাজুরটা এবং কি ওই পাশের খাজুরটা, এই যে ডাটা সহ দেখা যায়, এই খাজুরটা আমাকে ভালো লাগলো। তারপর বললাম মরিয়ম খাজুরটা এক কেজি দাও, কত? তখন বললো ভাই আটশো টাকা করে। তো ভাই কিছু কম? ক ভাই এটি কিনা আছে বেশি, তবে আপনি তো পঞ্চাশ টাকা কম রাখবো। তখন আমি এক কেজি দেওয়ার জন্য বললাম, সে এক কেজি আমার জন্য মাপতেছে। তখন বললাম সৃজনশীল ফলও আসছে, দেখলাম মৌসুমিক ফল কি কি দেখা যায়। তো আমি বললাম তাকে, ভাই তোমার কাছে কি ছোট আপেলটা আছে, মিষ্টি ছোট আপেলটা? তখন সে বলল ভাই আছে, দাঁড়ান খাজুরটি দিয়ে নেই, তারপর আপনাকে আপেল দিব। তো খাজুর এক কিলো দিল। দেওয়ার পর এই আপেলটা তাকে দেখালাম। দেখানোর পর কয়, ভাই দাঁড়ান আপনাকে আমি আপেল দিচ্ছি। তখন বেছে বেছে ভালো মানের আপেলগুলোই দিচ্ছে যেগুলো মিষ্টি হবে। তখন বললো ভাই আপনি দাঁড়ান আমি দিচ্ছি। তখন সে বেছে বেছে এক কেজিতে একটু বেশি দিল। দেওয়ার পর আমাকে খেয়ে দেখে অনেক মিষ্টি। আমি না আমি খামো না, খাজুর খাইছি, আপেলটা খেলে মিষ্টি পাবো না। তখন খাজুর দেওয়ার পর আমি বললাম কাঁচকারা কমলাটি কত হবে? কর দামের লেগে থাকবে না, আপনার লাগবে নি বলেন। আমি তাহলে ওগুলোর থেকে আমার এক কিলো প্রায় দেড় কিলো দিয়ে দে। তখন সে আমার জন্য ভালো দেখা কমলাগুলো মাপতেছে। দেখুন, আমি তাকে বলাতে সে কয় ভাই চিন্তা করেন না, আমি আপনাকে দিতেছি। তখন সে এগুলো থেকে প্রায় এক দেড় কিলো দিয়ে দিল। দেওয়ার পর আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এখন আঙ্গুল ফুলটি ভালো দেখা যাইতেছে, আঙ্গুল ফুলটি কয় ভাই দাঁড়ান আঙ্গুল ফলও দিতেছি। তখন সে আমাকে এক কিলো আঙ্গুল ফলও দিল। দেওয়ার পর আমি বললাম আরে সবই তো দিলি, তবে ড্রাগন ফলটি আমার তো ভালো লাগতেছে, ড্রাগন ফল এগুলো কত করে? তখন বললো আর দাম কম লাগতো না, আপনি চান কেমন? তো আমি দেখলাম ভালো করে দাঁড়ান আমি আপনার বাচ্চা বাচ্চা দিতেছি। তো ছোট ভাই আমাকে বাচ্চা বাচ্চা তিনটা ড্রাগন এক কেজির উপর হয়ে গেছে গা, প্রায় দেড় কেজির কাছাকাছি। তখন বললো ভাই নেন এই তিনোটা আমার বাতিজিতে খাওয়াইয়েন, দেখেন খুব টেস্ট পাইব। তখন আঙ্গুল ফল, আপেল, কমলা, ড্রাগন এবং কি মরিয়ম খাজুর সবগুলো প্যাকেট করে সে আমার হাতে দিল। দেওয়ার পর হিসাব করতেছে কত আসবে। তো মোবাইল হিসাব করে কয় ভাই এত টাকা আসবে। তখন বেরা কয়েকটা টাকা হয়, কয় ভাই এটি দেওয়া লাগবে না। আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এগুলো আমি গাড়িতে নিয়ে একটু রাখতেছি। রাখার পর ছোট ভাই রিফাত থেকে বিদায় নিলাম। রিফাতের দোকানটা চান্দলা বাজার সিএনজি স্টেশন, বিপাড়া, কুমিল্লা, চান্দলা বাজার। তো সে খুবই আন্তরিক, দূর থেকে তাকে ইশারা দিলাম। সঙ্গে ছিল বাগিনা রাকিব, খুবই ভালো মানুষ, আন্তরিক। আল্লাহ হাফেজ।